যে আমরা ফ্যাসিবাদকে একটু হটাতে পেরেছি, পুরুষতন্ত্র এখনো রয়ে গেছে। বারে বারে স্যালুট জানাবো আপনাদেরকে, বারে বারে স্যালুট জানাবো, কারণ যেই কথা বলুক না কেন তার ইতিহাসের মধ্যে এই rickshaw ভাইদের মামা বলে তারা মানে যত্ন করে আপনাদের জন্য হয়েছে, আপনারা করেছেন। আর আমার জুলাইয়ের মেয়েরা, আমরা কন্যা বলছি তোমাদেরকে, তোমরা এই দেশ নতুন একটা দেশ দিয়েছো, তোমরা আমাদেরকে নতুন ভাবে ভাবতে শিখিয়েছো, তোমরা আমাদেরকে ভাবতে শিখিয়েছো যখন নাকি দেশে অন্যায় অবিচার হয় তখন তার ঘরে বসে থাকা যায় না। ভাইরা যখন পুলিশের গুলির সামনে থাকে তখন বোন হিসেবে ঘরে থাকা যায় না, তাই তারা ঢাল হয়েছিল। আমরা মনে করি এই যে জুলাই কন্যারা যে ভূমিকা রেখেছে, উমামা ফাতেমা যে কথাগুলো বলে গেছে, আমি তার প্রতিটি কথার সাথে একমত। আমি এই যে সরকারের একটি অংশ হিসেবে বলছি, আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি আমাদের যদি আমরা ব্যর্থ হয়ে থাকি, আমরা এখনো যদি মেয়েদেরকে নিরাপত্তা দিতে না পারি, এটা আমাদেরকে ব্যর্থতা মেনে নিতে হবে। কিন্তু এটাও মানতে হবে যে আমরা ফ্যাসিবাদকে একটু হটাতে পেরেছি, পুরুষতন্ত্র এখনো রয়ে গেছে। পুরুষতন্ত্রের কারণে এই ফ্যাসিবাদের মানুষগুলো যারা এখনো আছে তাদের মধ্যে পুরুষতন্ত্র রয়ে গেছে বলে তারা নারীকে আবারও পিছনে ঠেলে দিতে চায়। আমি সাবধান করে দিতে চাই, যেসব প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নারীদেরকে আবার ঘরে ফেরাতে চায় তাদের জেনে রাখো, july বারে বারে আসবে। july শুধু july মাসে না, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, প্রতি মাস july হবে, প্রতিটি মাস july হবে। সেজন্য প্রতিক্রিয়াশীল কোনো গোষ্ঠী নারীদেরকে যদি ঘরে ফেরাতে চায়, আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু করতে পারি করব, কিন্তু আমার জুলাইয়ের মেয়েরা আবারও আমরা রাস্তায় একসাথে থাকবো, আমরা সবাই মিলে একসাথে থাকবো, সবাই মিলে দেশকে সুন্দর করে গড়ে তুলবো, নারী ও শিশুদের জন্য নিরাপদ করে তুলবো। ধন্যবাদ।
পাবলিক রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। PublicReaction, দেশ গড়ায় আপনার মতামত।